বর্তমানে বাংলাদেশের রাজনীতিকে সামনে রেখে একটি কথা বলতে চাই। যারা বলেন বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির অবদান নাই, তারেক রহমানের অবদান নাই, তাদের উদ্দেশ্যে বলবো, গতকাল যে ঘটনা ঘটেছে, কয়েকদিন যাবৎ যা ঘটছে তার একটি উদাহরণ। ফল যত বড়ই হোক, যত মিষ্টই হোক, সে কি কখনো গাছের উপরে উঠতে পারে? তাকে কিন্তু নিচেই পড়তে হয়। আন্দোলন নামে যে বৃক্ষ, এই বৃক্ষের নাম কিন্তু জনাব তারেক রহমান। সংগ্রামী বন্ধুগণ, আন্দোলনের প্রধান বৃক্ষ জনাব তারেক রহমান, ফলকে কিন্তু নিচেই পড়তে হবে। আমরা চাই না এই বৃক্ষ থেকে যে ফলের জন্ম হয়েছে তাদের কোনো অপমৃত্যু ঘটুক। আমরা চাই তারাও পরিপুষ্ট হয়ে ভবিষ্যতে একটি বৃক্ষে পরিণত হোক। প্রিয় বন্ধুগণ, আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচন উপলক্ষে এবং আমাদের দলের কার্যক্রম নিয়ে ইতিপূর্বেই অনেকে বলেছেন, আমি শুধু একটি স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে, ছাত্র যুবক ভাইরা, সাবু ভাই একটু আগে বলেছেন স্লোগান তেমন হচ্ছে না। তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত। তারেক রহমানের সিদ্ধান্ত, তারেক রহমানের সিদ্ধান্ত, তারেক রহমানের সিদ্ধান্ত, তারেক রহমানের সিদ্ধান্ত। সুতরাং সেভাবে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।